আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এশিয়া আবার উত্তপ্ত হয়ে উঠছে। ভারত এবং পাকিস্তানের আর একটা প্রক্সি যুদ্ধ সম্ভবত শুরু হয়েছে আফগানিস্তানের অভ্যন্তরে। বন্ধুরা, বিভিন্ন সূত্রের খবর, সম্ভবত পাকিস্তানের তরফ থেকে এমন দাবি করা হচ্ছে যে আফগানিস্তান এবং পাকিস্তানের সীমান্ত সংঘর্ষ আবার ভারত পাকিস্তানের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। আফগানিস্তানের অভ্যন্তরে মদত প্রদানের মাধ্যমে ভারত সম্ভবত আফগানিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে উস্কে দিচ্ছে এবং পাকিস্তান শুধুমাত্র ভারত সীমান্তে বা কাশ্মীর সীমান্তে যুদ্ধ করবে ব্যাপারটা তেমন না। হতে পারে ভারতের স্ট্র্যাটেজির একটি অংশ, তারা আফগানিস্তানকে দিয়ে পাকিস্তানের সীমান্তগুলো এমনভাবে তটস্থ রাখবে পাকিস্তান যেন এক সীমান্তে ব্যস্ত না থাকতে পারে, তারা যেন আফগানিস্তান সীমান্তে বর্তমানে প্রচণ্ড রকমের যুদ্ধের মধ্যে আছে তেমনই যেন নিয়মিতভাবে ওখানে থাকে। সোজা কথা, কাশ্মীরের অভ্যন্তরে পাকিস্তান সেনাবাহিনীর যে কার্যকলাপ, সেই একই ধরনের কার্যকলাপ ভারতের তরফ থেকে সামরিক এবং বিভিন্ন ধরনের অর্থনৈতিক সহায়তার মাধ্যমে আফগানিস্তানকে দিয়ে সম্ভবত পাকিস্তান সীমান্তে উত্তপ্ত করা হবে। বন্ধুরা, বিভিন্ন সূত্রের সংবাদ যে ভারত আফগানিস্তানের অভ্যন্তরে 65 থেকে 70টি সামরিক ঘাঁটি তৈরি করে দেবে তাদের জন্য এবং সেখানে ভারতের শীর্ষস্থানীয় সামরিক পরামর্শকগণ থাকবে। সর্বশেষ তথ্য বা সর্বশেষ সংবাদ হলো, দুই দেশের বিভিন্ন অবস্থানে প্রায় 19টি স্থান বা সামরিক ঘাঁটি দখল করে নিয়েছে পাকিস্তান বাহিনী। বন্ধুরা, এর পূর্বে 11 তারিখে যখন আপনার আফগানিস্তান বাহিনী পাকিস্তান আফগান সীমান্তে পাকিস্তানের চৌকিগুলো দখল করতে থাকে এবং অপ্রস্তুত অবস্থায় পাকিস্তান সেনাবাহিনীর উপরে হামলা চালাতে থাকে, তার পরবর্তীতে পাল্টা আক্রমণ শুরু করে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনী এমন পাল্টা আক্রমণ শুরু করেছে বন্ধুরা, 19টি অবস্থান থেকে আফগানিস্তানের টিবি বা তালেবান বাহিনী সেখান থেকে সীমান্ত ছেড়ে পালিয়েছে। বন্ধুরা, টিবি বাহিনী পালানোর উল্লেখযোগ্য কারণ হলো, তারা যখন পাকিস্তান সীমান্তবর্তী বাহিনীগুলোর বা চৌকিগুলোর উপরে হামলা পরিচালনা করেছিল, পরবর্তীতে পাকিস্তান বাহিনী পাল্টা হামলায় বিভিন্ন জায়গায় প্রচণ্ড রকমের রাতভর সংঘর্ষ চলে এবং এই সংঘর্ষের শেষ খবর পাওয়া পর্যন্ত পাকিস্তানের তরফ থেকে প্রায় 200-র উপরে আফগান বাহিনীকে শেষ করে দেওয়ার কথা বলা হয়েছে পাকিস্তান বাহিনীর তরফ থেকে। আর পাকিস্তানের তরফ থেকে তাদের 23 সৈন্য মারা যাওয়ার কথা স্বীকার করা হয়েছে। বন্ধুরা, পাকিস্তান বাহিনী ইতিমধ্যে 19টি অবস্থান দখল করে নিয়েছে, অর্থাৎ তাদের সীমান্ত অতিক্রম করে আফগানিস্তানের 19টি চৌকি দখল করে এখন তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে তারা এখন আফগানিস্তানের মধ্যে ঢুকে গেছে এবং আফগানিস্তানের এইসব বাহিনীর 19টি অবস্থান ইতিমধ্যে বা চৌকি তারা দখল করে নিয়েছে। এই পুরো ব্যাপারটি অতি দ্রুততার সহিত ঘটছে। প্রথম এই বাহিনীটি পাকিস্তান বাহিনীর উপরে হামলা করে সম্ভবত ভুল করেছে। পরবর্তীতে পাকিস্তান বাহিনী তাদের অত্যাধুনিক প্রযুক্তির কামান, ড্রোন এবং হেলিকপ্টার গানশিপ থেকে শুরু করে যুদ্ধবিমান ব্যবহারের মাধ্যমে এক প্রকার লণ্ডভণ্ড করে দিয়েছে এই আফগান বাহিনীকে। এখন তারা মূলত দৌড়িয়ে পালিয়ে জীবন বাঁচাচ্ছে। বন্ধুরা, মূলত এখানে ইন্ডিয়া এই আফগান তালেবানদের দিয়ে এই মূলত প্রক্সি যুদ্ধ পরিচালনা করছে। অন্য একটি ব্যাপার থাকতে পারে, বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আফগানিস্তানের অভ্যন্তরে নিজেদের যে বাগরাম সামরিক ঘাঁটি রয়েছে বা বিমান ঘাঁটি রয়েছে সেটি দখল করার কথা বলে উত্তেজনা উস্কে দেয়। তারপর থেকেই দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা দেখা দেয়। বন্ধুরা, এখানে তেহরিকি তালেবান ভারতের মদদে পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নেয় এবং বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চল স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করছে। বন্ধুরা, নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয় কাবুলের অভ্যন্তরে এই টিটিপি এর প্রধানকে লক্ষ্য করে প্রচণ্ড রকমের বিমান হামলা চালানোর পর তার মারা গেছে বা সেখানে নিহত হওয়ার গুঞ্জন উঠেছে এবং তার সাথে তার এক সঙ্গীও শেষ হয়ে গেছে, যে পরবর্তীতে টিটিপি এর প্রধান হওয়ার জন্য মূলত মনোনীত ছিল। আর এরপরই নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব বা আকাশসীমা লঙ্ঘন করার দায়ে পাকিস্তানের অভ্যন্তরে হামলা শুরু করে এখানকার টিবি বাহিনী। বন্ধুরা, আফগান সরকারি বাহিনী পাকিস্তানের যে সকল সীমান্তবর্তী অবস্থান বা চৌকি ছিল সেগুলোতে নাগাল পাওয়া যায়, সবগুলোতে বিশেষ করে ম্যাক্সিমাম জায়গায় সেখানে 4 থেকে 5টি জায়গায় হামলা শুরু করে এবং প্রাথমিক পর্যায়ে তারা সেই চৌকিগুলো দখল করে নেয়। পাকিস্তানের অভ্যন্তরে এই বাহিনী এই চৌকিগুলো দখল করার পরে পাকিস্তান সামরিক পূর্ব প্রস্তুতি ঘোষণা মতে পরবর্তীতে আবার এই আফগান সরকারি বাহিনী এবং টিটিপির বাহিনী অবস্থান লক্ষ্য করে চরম বিমান হামলা, কামান হামলা, ড্রোন হামলা এবং হেলিকপ্টার গানশিপের সমন্বিত হামলা শুরু করে। এই সমন্বিত হামলায় এক প্রকার ব্যর্থ হয়ে বা টিকতে না পেরে তারা 19টি অবস্থান ছেড়ে নিজেদের জীবন বাঁচাতে চরমভাবে পালাচ্ছে। আর সেই পালানোর মধ্যেই এই সকল 19টি চৌকি আবার দখল করেছে পাকিস্তান বাহিনী। এখন দেখা যাক ভারত এবং আফগানিস্তান নিজেদের মধ্যে যে নতুন করে কমিটমেন্ট করলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, ভারত সেখানে কোন ধরনের সহযোগিতা প্রেরণ করতে পারে। বন্ধুরা, ভারতের জন্য এটি এক প্রকার কঠিনই। এখানে মূলত আফগানিস্তানকে দিয়ে পাকিস্তানকে সোজা করার যে একটি পরিকল্পনা ভারতের থেকে শুরু করে তাদের সামরিক গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য বাহিনী করছে, এটি তারই পরিকল্পনার একটি অংশ বলা যেতে পারে। বন্ধুরা, সর্বশেষ পর্যায়ে দুই দেশের মধ্যে সংঘর্ষ এখনও প্রচণ্ড মাত্রায় সীমান্তবর্তী অবস্থানগুলোতে অব্যাহত রয়েছে। এখন আধুনিক পাকিস্তান বাহিনীর সামনে তাদের বিমান বাহিনী, তাদের পদাতিক বাহিনী, তাদের আর্টিলারি সেকশনের সামনে বন্ধুরা সেকেলে এই আফগান সরকারি বাহিনী টিকতে পারবে আমার কাছে এমনটা মনে হয় না। তাই এখানে মূলত টিটিপিকে প্রশ্রয় দেওয়ার এবং আশ্রয় দেওয়ার যে অভিযোগ সেটি কখনোই খণ্ডন করতে পারেনি আফগানিস্তান। উপরন্তু পাকিস্তানের যে কোনো প্রতিক্রিয়ার তারা সামরিক এবং কূটনৈতিক জবাব দিয়েছে এবং বক্তব্য দিয়েছে। সুতরাং এই সব বক্তব্যের মাঝে এটাই প্রমাণিত হয় আসলেই তারা টিটিপির যে সকল গোষ্ঠীগুলো রয়েছে তারা আফগানিস্তানের অভ্যন্তরে আশ্রয় দিয়ে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলো পাকিস্তান থেকে আলাদা করার পরিচেষ্টায় লিপ্ত এবং এর সাথে হয়তো গোয়েন্দা মারফত বা বিভিন্ন অবস্থানে যুক্ত থাকতে পারে ভারত।
এখানে ভারতের ব্যাপারটি হলো, তারা যেহেতু কাশ্মীর সীমান্তে উস্কানি প্রদান করে, তাই কাশ্মীর সীমান্তে যতদিন পর্যন্ত তোমরা শান্তি না দিবা ততদিন পর্যন্ত আমরা তোমাদের আফগান সীমান্ত অস্থির করব। তাই অর্থ বলেন, অস্ত্র বলেন বা কোনো প্রশিক্ষণ বলেন অথবা পরামর্শ বলেন, সবই যে আফগান সরকার ভারতের কাছ থেকে পাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং নতুন আরেকটি উত্তেজনাকর পরিস্থিতি শুধুমাত্র যে আফগান এবং পাকিস্তান সীমান্তে শুরু হয়েছে ব্যাপারটি তা নয়, এটি যে কোনো সময় কাশ্মীর সীমান্তে চলে আসতে পারে এবং ভারতের তরফ থেকে এমনই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। তাদের তরফ থেকে বলা হয়েছে, পাকিস্তানের পারমাণবিক সমরাস্ত্রের ব্ল্যাকমেইল আর মেনে নেওয়া হবে না। ভবিষ্যতে যদি কখনো এখানে কোনো সীমান্তবর্তী অঞ্চলসমূহে পাকিস্তানের তরফ থেকে আবার সন্ত্রাসী কোনো মুভমেন্ট চালানো হয়, তাহলে সেই সন্ত্রাসী মুভমেন্ট সহ পাকিস্তানের অভ্যন্তরের যে সকল ঘাঁটিতে রয়েছে বা যে সকল ঘাঁটি রয়েছে সেগুলোকে উড়িয়ে দেওয়া হবে। ভারতের সামরিক সক্ষমতার সামনে আসলে যাই বলুক না কেন, এখানে কতদূর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবে বা নিজেদের রক্ষা করতে পারবে সেটি একটা ফ্যাক্ট। বন্ধুরা, শুধুমাত্র পরমাণু সমরাস্ত্র দিয়ে আপনি নিজেকে কতদূর পর্যন্ত অর্থনৈতিক সক্ষমতা বাদে রক্ষা করতে পারবেন সেটি নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। তাই এখানে এই পরমাণু শক্তিধর এশিয়ার দুই বৃহত্তম শক্তি যদি একে অপরের বিরুদ্ধে লাগে, তাহলে পার্শ্ববর্তী অঞ্চলগুলো প্রভাবিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এখন পাকিস্তান, আফগানিস্তান, ভারত, এমনকি চীন সীমান্তগুলো উত্তপ্ত হয়ে উঠতে পারে। বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান এবং ভারত সীমান্ত যদি উত্তপ্ত হয়, আবার একটি ত্রিমুখী সংঘর্ষ তৈরি হতে পারে। অর্থাৎ কাশ্মীর পাকিস্তান সীমান্তের যুদ্ধটি যদি পরবর্তীতে আবার বেঁধেই যায়, আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন পূর্ববর্তী যুদ্ধটি যত সহজে বন্ধ করা গেছে, এবারের যুদ্ধটি এত সহজে বন্ধ করার কথাই ওঠে না বা হবেও না। বন্ধুরা, দুই দেশ কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের যুদ্ধের পাশাপাশি সবসময়ের জন্য একটা সন্দেহের অবকাশে থাকবে কে আগে পরমাণু সমরাস্ত্র ব্যবহার করলো, আর এই সন্দেহ নিয়ে দুই দেশের মধ্যে পারমাণবিক সংঘর্ষ ঘটে যেতে পারে। তাই এখানে সকলের সতর্ক থাকা উচিত যে দুইটি দেশই কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। ধন্যবাদ সকলকে।